আশরাফ আর ফারিহা সুন্দর একটা গ্রামের রাস্তায় দাঁড়িয়ে তাদের ভবিষ্যতের পরিকল্পনা নিয়ে কথা বলছিল। ফারিয়া একটি ফ্যাশনেবল জামা পরেছিল, যা তার কাছে খুবই পছন্দের।
আশরাফ মৃদু হেসে ফারিহাকে বলল,
ফারিহা, একটা কথা বলি? ইদানিং আমি খেয়াল করছি, আমার মনে হয় তোমার বুরকা পরা উচিত। তুমি কি বলো?
ফারিহা সাথে সাথে মুখটা গম্ভীর করে ফেলল, তারপর বলল,
বোরকা? আশরাফ, তুমি এসব কি বলছো? আমি বোরকা একদম পছন্দ করি না। এটা একটা কালো, গরম আর পুরনো ধাঁচের পোশাক। এটা আমাকে যেন বাক্সবন্দি করে রাখে। এটা পরলে আমার মনে হয় আমার ব্যক্তি স্বাধীনতা একদম কমে যাচ্ছে।
আমি জানি তোমার কাছে এটা একটু অস্বস্তিকর লাগতে পারে, কিন্তু তুমি কি কখনো অন্য দিকটা নিয়ে ভেবে দেখেছ? আমি তোমাকে জোর করছি না, শুধু এর গুরুত্বটা বোঝাতে চাইছি।
ফারিহা বিরক্তির সাথে বলল,
এর আবার গুরুত্ব কি? আমি আমার পছন্দের পোশাক পরব, এটাই আমার কাছে গুরুত্বপূর্ণ। আমি তো শালীন পোশাকই পরি, বোরকার দরকার কি?
হ্যাঁ, তুমি শালীন পোশাকেই আসো, কিন্তু শালীনতা আর পর্দার মধ্যে একটা সূক্ষ্ম পার্থক্য আছে। তুমি যখন কোনো মূল্যবান হীরা কেনো, তুমি কি সেটা খোলা আকাশের নিচে ফেলে রাখো, নাকি একটা সুন্দর বাক্সে বা নিরাপদ সিন্দুকে যত্ন করে রাখো?
নিরাপদ সিন্দুকে রাখব, অবশ্যই।
ইসলামে নারীর মর্যাদা ও সতীত্বকে এর চেয়েও বেশি মূল্যবান মনে করা হয়। বোরকা শুধু একটা পোশাক নয়, এটা তোমার সেই ভেতরের মূল্যবোধের সুরক্ষা। তুমি হয়তো ফ্যাশনেবল পোশাক পরো, কিন্তু বোরকা তোমাকে বাইরের মানুষের কুনজর থেকে পুরোপুরি আলাদা রাখে। এটা যেন বাইরের পৃথিবী থেকে তোমার ভেতরের সৌন্দর্যকে আড়াল করে রাখে।
কিন্তু আমার মনে হয় বোরকা আমার ব্যক্তিত্বকে আড়াল করে দেয়। আমি চাই মানুষ আমার কাজের মাধ্যমে, আমার মেধার মাধ্যমে আমাকে চিনুক, শুধু আমার পোশাক দেখে নয়।
আর সেখানেই তো বোরকার আসল সৌন্দর্য। যখন তুমি বোরকা পরো, তখন মানুষ তোমার রূপ বা সাজসজ্জার দিকে মনোযোগ দেয় না। তারা তোমার মেধা, তোমার কথা, তোমার কাজ, এগুলোকেই গুরুত্ব দিতে বাধ্য হয়। তোমার ব্যক্তিত্ব তখন তোমার পোশাকের নিচে চাপা পড়ে না, বরং আরও বেশি করে তোমার আচরণ দ্বারা প্রকাশিত হয়।
তার মানে তুমি বলছো বোরকা আমাকে আরও বেশি সম্মান এনে দেবে?
অবশ্যই। এটা তোমাকে এমন একটা পরিচিতি দেয় যেখানে তোমার শরীর নিয়ে কেউ মন্তব্য করার সুযোগ পায় না। তুমি তখন অন্য কারো ভোগ্যবস্তু নও, বরং তুমি তোমার স্বতন্ত্রতা নিয়ে সমাজে দাঁড়াতে পারো। এটা তোমার জন্যে একটি নিরাপদ আশ্রয়, যা বাইরের সব ধরনের উত্ত্যক্ততা থেকে তোমাকে রক্ষা করে। এটা হলো আল্লাহর পক্ষ থেকে দেওয়া তোমার সম্মানের প্রতীক।
আমি কখনো এভাবে চিন্তা করিনি। সবসময় মনে করতাম এটা একটা পুরনো চাপিয়ে দেওয়া নিয়ম। তুমি আজ আমার চোখ খুলে দিলে। এটা শুধু ধর্ম নয়, এটা আসলে আত্মমর্যাদা ও নিরাপত্তার একটা ঢাল।
ঠিক তাই। এখন তোমার সিদ্ধান্ত, তুমি শুরুটা কিভাবে করবে।
ছোট করে হিজাব বা শালীনভাবে বোরকা পরা শুরু করতে পারো, যদি তুমি স্বস্তি বোধ করো।
ধন্যবাদ আশরাফ, আমি এ বিষয়ে আরও ভাবব। হয়তো তুমি ঠিকই বলেছ, আমার ভেতরের মূল্যবোধকে সুরক্ষার জন্য একটা বাহ্যিক ঢাল দরকার।
আমাদের প্রত্যেকটা নারীরই উচিত বাড়ি থেকে বের হবার আগে অবশ্যই নিজের পোশাক ইসলামী শরীয়ত মোতাবেক আছে কিনা খেয়াল রাখা। তোমাকে অনেক ধন্যবাদ আশরাফ। আর বন্ধুরা, তোমাদের যদি আমাদের এই ইসলামিক ভিডিওটা ভালো লাগে তাহলে একটা লাইক, কমেন্ট আর অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আরও ভালো ভিডিও পাওয়ার জন্য।